আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চলে আসলাম আমানত ভান্ডার, ঢাকা শ্যামবাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
শরীর স্বাস্থ্য ভালো আছে, মন ভালো নাই।
মন ভালো নাই না?
না।
আচ্ছা, তো প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুড়ি মোড়।
তো বেচা বিক্রি আছে কেমন কাকা?
বেচা কিনা নাই বললেই চলে,
ঠিক কোন পেঁয়াজের বাজার কি বাড়তি না কমতি কাকা?
কমতি।
গতকাল থেকেও কমতি,
গতকাল থেকে তিন চার টাকা নাই।
তিন চার টাকা নাই। হায় হায়, কোন কি,
কাল যেটা আটচল্লিশ টাকা বিক্রি করে, আজ পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে, তাও কাস্টমার নেই।
তাও কাস্টমার নাই।
পাঁচচল্লিশ টাকা বিক্রি দাম চাই, তাও কাস্টমার নেই।
আচ্ছা, আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। বেচা কিনা আছে?
বেচা কিনা নাই বললেই চলে।
চলে চলে। আচ্ছা, হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজারে কম কাল থেকে।
কালকে থেকে আজকে কম।
হ্যাঁ,
আচ্ছা, তো কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকের বাজারে?
আমার রাজবাড়ী, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা,
আচ্ছা কাকা, আপনার পিছনে কোন জায়গার পেঁয়াজ?
এরা ফরিদপুর।
ফরিদপুর। আজকে কত চলছিল?
সকালে আটচল্লিশ বেচছিলাম দুটি মাল, এখন পাঁচচল্লিশ বললে দেয় না।
সকালে আটচল্লিশ টাকা বিক্রি করছিলেন, আর এখন পাঁচচল্লিশ বলছেন, তাও নেয় না।
না, কাস্টমার দাম করে না।
হায় হ্যাঁ হায় হ্যাঁ, কোন কি?
সেরে সবার তো মোবাইল আছে, ওটার মোবাইল চালায় না।
গতকালকে দাম কেমন ছিল কাকা?
এই মাল কালে আটচল্লিশ টাকা বেচছি, ও
গতকালকে তাহলে দুই তিন টাকা নাই কেজিতে।
দুই তিন টাকা নাই,
আচ্ছা, এতে কি ব্যাপারীদের লস না?
মোটা লস।
লস না, ব্যাপারী কৃষক দোনোটাই লস,
বিরাট নস।
লস হলে সবারই হয়,
সবারই হয়, সবারই হয়। আচ্ছা, ব্যাপারী আড়তদারেরও লস, এরা আড়তদারে মাল বিক্রি করতে পারলে না লাভ হবে না।
আড়তদারেরও লস। আড়তদারি না করলে পরে না বেচলে আড়তদারি আসবে কোত্থেকে?
আচ্ছা আচ্ছা, তো কাকা ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven one six seven eight double seven five six.
Five six, এই নাম্বারে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে কমিশন কত টাকা নেন কাকা?
পেঁয়াজের কমিশন ব্যাপারী এক এক টাকা, পাইকার চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা। আচ্ছা, এগুলো কোন লটের মাল কাকা?
এই রাজবাড়ি, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া।
এই দোনোটা কি এক লটের মাল নাকি কাকা?
ওরা কুষ্টিয়া।
কুষ্টিয়া কত চলছিল?
এরা কাল পাঁচচল্লিশটা বেচতে দেয় না, আর চল্লিশ টাকা বলে না।
গতকালকে কত ছিল?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
আর আজকে?
কাস্টমারই নাই।
আজকে কাস্টমারই নাই। হায় হ্যাঁ, কোন কি
আরে দেবে
মাসেরও তো শেষ না কাকা?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের বাজার কি এমনই থাকবে না আরো কমে যাবে?
মনে করছিলাম এক দুই টাকা বাজার, এক দুই তারিখে বাজার বাড়বে, মনে এক এক দুই তারিখে বাজার বাড়বে না, এক দুই তারিখে আমদানি হবে পর্যাপ্ত পরিমাণ।
পেঁয়াজের?
হ্যাঁ, সবাই চান্স আছে এক দুই তারিখে মাল ঢুকাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পেঁয়াজের বাজার আরো কমে যাবে।
বাজার কমার সম্ভাবনাই বেশি। তো বাড়বে, আবার বাড়বে, একদিন বাড়বে, দুই দিন কমবে।
এর ভিতরে যদি ভারতের এলসি পেঁয়াজ আসে তখন তো অবস্থা খুবই খারাপ হবে না?
হ্যাঁ, হম,
কৃষক ব্যাপারে দোনোটাই লস হবে। আর এখন কি এলসি পেঁয়াজের প্রয়োজন আছে কাকা?
আপাতত নাই,
আপাতত নাই। পেঁয়াজের বর্তমানে চাহিদা তো প্রচুর আছে না?
পর্যাপ্ত পরিমাণ আমদানি তো মানুষ কত খাবে।
কত খাবে, কত খাবে। আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার রসুন?
ওই কালকে রসুন
কত কত চলছিল আজকের বাজার?
একই বাজার,
একই বাজার বলতে আজকে কত চলছে?
আশি টাকা বিক্রি করছে, আশি টাকা একটু কম কম বাজার আছে।
আজকে রসুনের বাজার কম, রসুনের বাজারও কম।
রসুনের বাজার কম,
হাটে কেমন চলছে?
সব জায়গায় কম।
সব জায়গায় কম না? আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার মাল? এই যে পেঁয়াজ এগুলা,
কোনটা?
এটা এটা রাজবাড়ি।
রাজবাড়ি।
কত চলছিল কাকা?
বললাম তো কাস্টমারই নাই,
কাস্টমারই নাই। এমনি দাম চাইছেন কত আজকের বাজারে?
পাঁচচল্লিশ, কাস্টমার নেই।
পাঁচচল্লিশ। আয় হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন, তাও কাস্টমার নাই না? আচ্ছা আচ্ছা কাকা, এগুলা কোন জায়গায় মাল?
কোনটা?
এই পেঁয়াজ এগুলা ফরিদপুর হালি পেঁয়াজ না?
ফরিদপুর। সব আলি
সব হালি পেঁয়াজ, আর কোনো পেঁয়াজ নাই না?
না,
এখন সব আরো দিকে হালি পেঁয়াজ কাকা।
মুড়ি কাটার শেষ তো হয়েছে অনেক আগে।
আচ্ছা আচ্ছা, এখন সব আরো দিকে হালি পেঁয়াজ।
আলি
আচ্ছা আচ্ছা, তো কাকা রসুনের কমিশন কত টাকা নেন বলেন?
কমিশন নেই তিন দেড় টাকা, দেড় টাকা, তিন টাকা।
তিন টাকা, তিন টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মিসাস আলাল ভান্ডার।
তো আলুর আমদানি আছে কেমন কাকা?
আলু পর্যাপ্ত পরিমাণ আমদানি।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে জয়পুরহাটের আলু।
জয়পুর হাট। কত চলছিল কাকা?
কত চলছে আজকের বাজারে?
দশ টাকা আটানা, দশ টাকা আটানা।
দশ টাকা। হাই হাই, কয় কি কাকা? ওগুলো কোন জায়গার আলু?
ওই এইগুলা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে কত চলছিল কাকা?
দশ টাকা।
মুন্সিগঞ্জে আজকে কত চলছিল?
দশ টাকা।
দশ টাকা। হাই হাই, কোন কি কাকা? ওগুলো কোন জায়গার কাকা?
ওই এইগুলা জয়পুরহাট, ওইগুলা মুন্সিগঞ্জ।
আচ্ছা, জয়পুরহাট কত চলছিল কাকা?
জয়পুরহাট দশ টাকা আটানা, আর বেশ কোয়ালিটি এগারো টাকা।
এইটা ভালো, একটু কোয়ালিটি ভালো, এগারো টাকা।
এগারো টাকা জি।
আর এগুলো চলছে সাড়ে দশ টাকা না?
সাড়ে দশ টাকা আর দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা দশ টাকা বারো টাকা এগারো টাকা আলু বিক্রি করছে, এতে কি কৃষক আছে?
কৃষক না, একদম শেষ। আঠারো টাকা বিশ টাকা এক কেজি আলু উৎপাদন করতে খরচ লাগে, বেচা হচ্ছে নয় টাকা। এখান বেচছে এগারো দশ, যেখান থেকে ক্রয় করা বগুড়া, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এখানে নয় টাকা সাড়ে আট টাকা ব্যাপারীরা কিনেছে, বুঝলেন?
জি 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 জি।
নয় টাকা কিনলে আর নয় টাকায় লস। এক কেজি আলুর উপর নয় টাকা লস হলে কৃষক বাঁচে।
জি জি না জি না
যে দেশ কৃষিপণ্য দেশ, সেই দেশে যদি কৃষকেরা মার খায়, সেই দেশের কিছু থাকে?
জি না।
পেঁয়াজও তাই, পেঁয়াজ জানুয়ারি ফেব্রুয়ারি মাস তিন মাস এই পঁচিশ টাকাতে তিরিশ টাকা বাজার ছিল। কৃষক মরি একদম অর্থ সম্পদ হারা পাগল হয়ে গেছে।
আচ্ছা
এক মাস যারা দেশে বেকার তো বেশি, অনেক বেকার, লক্ষ লক্ষ কোটি কোটি লোক বেকার, তারা চাকরি পায় না, ব্যবসা নাই, তারা জমি জায়গা বেশি ব্যাংকেতে লোন নিয়ে এই এক মাস গত এক মাস পেঁয়াজ কিনে কিনে রসুন কিনে কিনে সব গোডাউন যাতে হচ্ছে, রাখি করতেছে, যার জন্য হাটে বাড়ি পাঁচচল্লিশ পঞ্চাশ হয়েছিল।
জি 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 জি
রাখি যারা কিনা শেষ, যারা বেকার ছেলে পেলে ব্যাংকেতে টাকা ধার লিগ আর জমি বেচুক, রাখি করতে যে সময়টা এক মাস লাগিয়েছিল,
জি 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 জি
পেঁয়াজের বাজার পঞ্চাশ টাকা হয়েছিল।
আচ্ছা
এখন আর রাখিয়ালার টাকাও নাই, কিনতেও না, বাজার আবার নিসমুখী খাওয়া করেছে। মানে গত পরশুদিন যা ছিল বান্ন, কাল পঞ্চাশ, আবার আজকে আটচল্লিশ, কাল হবে ছয়চল্লিশ, বুঝলেন?
জি আচ্ছা কাকা, এই যে এই যে পেঁয়াজ দেখতে পারলাম, এগুলো কোন জায়গার পেঁয়াজ
এটা বিদেশ ভারতের বীজ, মেহেরপুর চুয়াডাঙ্গা উৎপাদন।
উৎপাদন? আজকে কেমন দাম চলছে কাকা?
আজকে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, উনচল্লিশ, চল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
হ্যাঁ
হাই হাই, কোন কি কাকা, একেবারে সস্তা।
হ্যাঁ, আর দেশি মাল চুয়াল্লিশ টাকাতে ছয়চল্লিশ টাকা আজকে। হ্যাঁ, বিয়াল্লিশ টাকা বলে আছে।
আচ্ছা কাকা, এতে যার সাধারণ কৃষক কিন্তু শেষ।
এই আজকে যে বাজারটা ছিল বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এরকম দামে কৃষক বেচতে পারলেও আসল দামটা ঘরে নিতে পারতো, মানসিকতা ভালো থাকতো, মানসিকতা ভালো থাকতো, কিন্তু এই দাম থাকবে না।
আর জি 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 সব কি একই কোয়ালিটি নাকি ভিন্ন আছে?
না, কোয়ালিটি ভিন্ন, দামও ভিন্ন।
কোনটা? এটা কত চলছিল?
এটা আটত্রিশ টাকা, চল্লিশ, আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ আটত্রিশ টাকা। আচ্ছা কাকা, পেঁয়াজ এটা ভালো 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 খায় কেমন কাকা?
হ্যাঁ, মোটামুটি ভালো। কাকা শোনেন, খায় মোটামুটি ভালো।
ঠিক আছে কাকা, ভালো থাকেন,
আপনি ভালো লাগেন, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।